আমগুড়ি নাগরিক মঞ্চ তীরন্দাজিত কণিকার হাতে উন্নত মানের ধনুক তুলে দিল। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ির তীরন্দাজিত সোনার মেয়ে কণিকা রায়ের হাতে উন্নত মানের ধনুক তুলে দিলেন আমগুড়ি নাগরিক মঞ্চ। কণিকা রায় তীরন্দাজিতে স্বর্ণপদক অর্জন করেছে। কণিকার বাবা পেশায় একজন টোটো চালক কর্ণদেব রায়। তার পক্ষে উন্নত মানের ধনুক কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। উন্নত মানের ধনুক না থাকলে রাজ্য ও জাতীয় স্তরের খেলা সম্ভব না। কণিকার কাছে একমাত্র ধনুকটাই ছিল তার চিন্তার বিষয়। বর্তমানে ধনুকটার দাম 2,65,000 টাকা। এত টাকা কোথায় পাবে তা নিয়ে পরিবার চিন্তায়। উন্নত মানের ধনুকের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে এবং পাশে দাঁড়ায় আমগুড়ি নাগরিক মঞ্চ। নাগরিক মঞ্চের সভাপতি দিলীপ রায় ও আমগুড়ি রামমোহন হাই স্কুলের ক্রীড়া শিক্ষক পার্থপ্রতিম রায় প্রধান বলে কণিকা ছোটবেলা থেকেই খেলাধুলোর প্রতি আস্থা ছিল। সবসময় পড়াশোনার পাশাপাশি খেলাধুলোকে গুরুত্ব সহকারে খেলত। কণিকা জাতীয় স্তরের তীরন্দাজিতে স্বর্ণপদ এবং রাজ্য স্তরে স্বর্ণপদক অর্জন করেছে। জাতীয় স্তর খেলতে গেলে উন্নত মানের ধনুকের প্রয়োজন ছিল। নাগরিক মঞ্চের সকল সদস্যরা চাঁদা সংগ্রহ করে উন্নত মানের ধনুক কেনা হয়। নাগরিক মঞ্চের পক্ষ থেকে কণিকার হাতে ধনুকটি তুলে দেওয়া হয়, যাতে আগামীতে তীরন্দাজিতে দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পারে। কণিকাকে আশীর্বাদ করে নাগরিক মঞ্চ। এই উন্নত মানের ধনুক পেয়ে কণিকা আপ্লুত, তার পরিবার খুশি এবং নাগরিক মঞ্চের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানান কণিকার বাবা কর্ণদেব রায়। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
বাইরে আমি সেই সব ইভেন্টে যোগদান করতে পারবো এবং খুবই ভালো লাগছে। এবং আমার বাবা মা আমার সবসময় আমার সাপোর্টে ছিল। আর এই মানে আমার স্কুল টিচার যার হাত ধরে আমি মানে এই জায়গায় পৌঁছেছি, এবং আমার আমগুড়ি নাগরিক মঞ্চ এবং ময়নাগুড়ি ব্লকের সকল নাগরিক যারা আমার এই নাগরিক মঞ্চকে আমার এই ধেনুকটা তুলে দিতে সাহায্য করেছেন, সেই সব ব্যক্তিকে সকলকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, মানে সবাইকে আমার ভালোবাসা জানাই। ধেনুক হওয়াতে আমার মানে আমি যেটা জানি আমার প্রবলেম, যে একটা প্রবলেম ছিল শুধু ধেনুকের, এবং এই ধেনুকের জন্য আমি ন্যাশনালের বাইরে কোনো ইভেন্টেই যোগদান করতে পারতাম না। এবং এই ধেনুক পাওয়ার পর আমার ন্যাশনালের বাইরে যে সমস্ত ন্যাশনাল কেন ইন্টারন্যাশনাল, অলিম্পিক, মানে অলিম্পিকে এখন আসেনি, মানে ওয়ার্ল্ড কাপ, সমস্ত ইভেন্টেই মানে আমি যোগদান করতে পারবো। তো এই জন্য আমি অত্যন্ত খুশি আছি।
কণিকা বরাবরই পড়াশোনার সাথে সাথে কৃতি অ্যাথলিট হিসেবেও যথেষ্ট ভালো ছিল এবং সেটা আমার চোখে ধরা পড়ে এবং আমি ছোটো থেকে তাকে প্র্যাকটিস করাই স্কুলে। তারপরে ট্রায়ালে একটা সাইয়ে আমি একটা ট্রায়ালের বিজ্ঞপ্তি দেখি, সেখানে আমি 15 জন স্টুডেন্টকে বিশেষ করে মেয়েদের নিয়ে যাই, সেখানেও সিলেকশন হয় এবং 2018-তে ও সেখানে সুযোগ পায়। 7 জন সুযোগ পেয়েছিল, তার মধ্যেও একজন, এবং সেখানে বাড়ি থেকে ও ট্রেনিংটা শুরু করে। তারপরে 2 বছর আগে ও আবাসিকভাবে সুযোগ পায়, সেখানে ইন্ডিয়ার যে সাই টুর্নামেন্ট হয় হরিয়ানায়, সেখানে ও তিনটা পদক পায় এবং ভালো পারফরমেন্স করে 2023 সালে। এবং কিছুদিন আগে কলকাতায় একটা টুর্নামেন্ট হয়েছিল, ইন্টার সাই টুর্নামেন্ট, সেখানে ও গোল্ড পায়, একটাতে সিলভার পায়, একটাতে ব্রোঞ্জ পায়। তার কিছুদিন আগে বোলপুরে আবার একটা টুর্নামেন্ট হয়েছিল, সেখানেও সে গোল্ড পায়। এবং কিছুদিন আগে, প্রায় মাস চারেক আগে ও আমাকে ফোন করে, সাই থেকে ফোন করে যে স্যার, আমার যে আমি ইন্ডিয়ান গ্রুপে খেলি, হ্যাঁ, সেই ইন্ডিয়ান গ্রুপে আমার খেলার আর বয়স নেই, ফলে ইন্ডিয়ান গ্রুপে খেললে আমাকে আর বেশি দিন রাখবে না এখানে, ফলে কী হবে, আমাকে বাড়িতে চলে যেতে হবে। তার জন্য সে রিকার্ভ রাউন্ড এবং কম্পাউন্ড রাউন্ডে ওকে খেলার সুযোগ দিল। তো সেখানে তার একটা ধনুকের প্রয়োজন ছিল, সেই ধনুকটার দাম আমাকে বললো। তো তারপরে আমি ওদের বাড়িতে আসলাম, আরও কয়েকজনকে নিলাম, স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষদের। সেখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওদের তো আর্থিক এই অবস্থা খুবই খারাপ, সেখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে পাবলিকের কাছে গিয়ে টাকাটা তুলে আমরা এই অভাবটা তার পূরণ করব। সেখানে।